ছোটবেলায় দেখেছি বাবা একটা ময়লা ছেঁড়া পাঞ্জাবি গায়ে লাঙল চষত, আবার ওই ছেঁড়া পাঞ্জাবিটা গায়ে বাবা বাজারে যেত। আমরা লেখাপড়া করেছি, আমাদের জন্য নতুন নতুন জামার ব্যবস্থা করে দিয়েছে বাবা। বাবা নাই, মা জননী যার নাই, মা বাবার কবরে জাহান্নামের আগুন লাগাইও না। মার মতো বাবার মতো এত ভালোবাসা আকাশের নিচে জমিনের ওপরে আর কেউ দিতে পারবে না। গায়ের চামড়া কেটে পাদুকা বানায়া দিলেও মার ঋণ পরিশোধ করা যায় না। আল্লাহ, আমাদের মা বাবা যাদের বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দাও, কলিজা ভরি খেদমত করার তৌফিক দাও আল্লাহ। মা বাবার নাফরমান সন্তান বানায়ও না। আল্লাহ, আমি অসুস্থ ঢাকা মেডিকেলের বিছানায় লক্ষ্য করে দেখেছি আমার মা সেজদায় পড়ে কাঁদত। আল্লাহ, আমার জীবনের বিনিময়ে হলো আমার খোকারে ভিক্ষা দাও। বাবা কাঁদত, আল্লাহ আমার জীবন নিয়ে নাও, আমার খোকারে ভিক্ষা দাও। এই বাবা যাদের কবরে, মা যাদের কবরে, মা বাবারে ক্ষমা করে দাও, ডানা হাতে আমলনামা দিও, হিসাবটা সহজ করে নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন। আল্লাহুম্মা আমিন। وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
রব্বুল আমিন ঐতিহ্যবাহী বালিয়াকান্দি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় বাস্তবায়িত মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনুল কারীমের মাহফিলে বসে আমি তোমার গুনাহগার গোলাম। মধ্য রজনী পার হয়ে গেছে, কোরআন এবং হাদিস থেকে আলোচনা পেশ করেছি। তোমার বান্দা বান্দিরা চাতক পাখির মতো বসে বসে শুনেছে। শুধু তারা শুনে নাই, কোরআনের জন্য কলিজার ঘাম ঝরানোর টাকাও তারা দান করেছে। আল্লাহ, রাত গভীর হয়ে গেছে, দুনিয়ার অফিস আদালতের দরজা বন্ধ, তোমার রহমতের দরজা তোমার গোলামদের জন্য খোলা রেখেছ। রাতের আধারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে জেনে বুঝে না জেনে না বুঝে যত অপরাধ করেছি মেহেরবানি করে তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। ফকির যদি ধনীর বাড়িতে ভিক্ষার জন্য চলে যায়, আর ধনী যদি ফকিরে ভিক্ষা না দিয়ে ঘাড়ে ধাক্কা মেরে বের করে দেয়, তারপরও তো ফকিরের জন্য হাজারটা দুয়ার খোলা রয়ে যায়। আমরা তোমার এমন ফকির, এমন নাফরমান অকৃতজ্ঞ গুনাহগার গোলাম, আমাদের গুনার দিকে তাকায়া, নাফরমানির দিকে তাকায়া তোমার রহমতের দুয়ার থেকে যদি গাড়ি ধাক্কা মেরে বের করে দাও রে মৌলা, আকাশের নিচে জমিনের উপরে তোমার মতো আর একটা আল্লাহ খুঁজে খুঁজে কোথাও পাওয়া যাবে না। আল্লাহ তুমি আমাদের উপরে রাগ করো না। আল্লাহ তোমার রহমতের দুয়ার থেকে আমাদেরকে গাড়ে ধাক্কা মেরে বের করে দিও না। গুনার বোঝা মাথায় নিয়া কোরআনের মাহফিলে বসেছি, জান্নাতের বাগানে বসেছি, গুনার বোঝা মাথায় দিয়া বাড়ি ফেরাইয়া দিও না। আল্লাহ আমাদের নিষ্পাপ মাসুম বানাইয়া দাও। আল্লাহ আমাদের সারা জীবনের সাইয়্যিদগুলো হাসানা দ্বারা পরিবর্তন করে দাও। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও। খাঁটি মুমিন হওয়ার জন্য যে গুণগুলো লাগে আল্লাহ, ওই গুণগুলো আমাদের অর্জন করার তৌফিক দাও। আল্লাহ আমি বলি নাই তোমার বান্দাদের কষ্ট দেওয়ার জন্য বলি নাই, তুমি বলেছ, তোমার রসুল বলেছে, জিহাদ যারা পছন্দ করবে না তারা মুনাফিকদের কাতারে শামিল হবে। আল্লাহ জিহাদ ফরজ ইবাদাত, ফরজ ইবাদাত, দিন বিজয়ী করার জন্য জিহাদ ফরজ ইবাদাত, এই চেতনা এই তামান্না আমাদের কলিজার ভিতরে ঢোকাইয়া দাও।
রব্বুল আলামিন আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি তোমার ঘরের মেহমান হাজিউল হারামাইন জনাব আলহাজ মুসলিম উদ্দিন সাহেবকে তুমি নেক হায়াত দারাজ করে দাও।
اللهم آمين.
আল্লাহ তাকে ইমানের উপরে ইসলামের উপরে অটল রাখো, অবিচল রাখো।
اللهم آمين.
আল্লাহ তোমার গোলামকে তুমি হযরতে আবু বকরের সাথে জান্নাত নসিব করে দাও।
اللهم آمين.
বর্তমান চেয়ারম্যান আলম মণ্ডলকে আল্লাহ তুমি হেদায়েতের মিছিলে কবুল করো।
اللهم آمين.
আল্লাহ তাকে তুমি কোরআনের জন্য ইসলামের জন্য কবুল করে নাও।
اللهم آمين.
রব্বুল আলামিন আল্লাহ, এই মাদ্রাসার সেক্রেটারি তরুণ উদীয়মান যুবক আমার দেলোয়ার ভাই বারবার আমাকে ফোন দিয়েছে, ভাইজান কখন আসবেন, আগে আগে এসেন, যোগাযোগ করেছেন, মাদ্রাসার জন্য অক্লান্ত পরিশ্রম করেন। আল্লাহ তোমার এই যুবক গোলামের খেদমতকে তুমি কবুল করে নাও,
اللهم آمين.
তাকে তুমি দুনিয়া আখিরাতে সম্মানিত করো, তার গোটা পরিবারকে রহমতের চাদরে ঢেকে রাখো আল্লাহ।
اللهم آمين.
আজকে সকালে ফোন দিয়েছিলেন আমার আব্দুল মুমিন জদ্দার ভাই, চাকরির কারণে তিনি ঢাকাতে রয়েছেন, আসতে পারেন না, এই কলিজাটা তার আজকে এখানে পড়ে রয়েছে। মা জননী অসুস্থ, দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত। আল্লাহ দুনিয়ার সব ডাক্তার ব্যর্থ, তুমি সফল। আল্লাহ আমার আব্দুল মমিন ভাইয়ের মাকে শেফাইয়া জেলা কামেলা দিয়া দাও,
اللهم آمين.
তার বাবারে তুমি নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ।
اللهم
এই মাদ্রাসার সাথে তাদের সবাইকে তুমি কবুল করে নাও।
اللهم آمين.
রব্বুল আলামিন আল্লাহ, হাত তুলেছি আমরা যারা, অনেকের মা নাই বাবা নাই, আপনজন বিদায় নিয়ে হাজার হাজার মন মাটি বুকে কবরে ঘুমিয়ে গেছে। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, মেহেরবানি করে মা বাবার কবরগুলো জান্নাতুল ফিরদাউসের টুকরা বানায়া দাও।
آمين.
সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। আল্লাহ, এই মাদ্রাসায় যারা দান করলো নগদে এবং বাকিতে, সকলের দান তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
اللهم آمين.
জীবনের কোনো আমল যদি তোমার কাছে পছন্দ না হয়, এই যে রাত জেগে আমরা কোরআন শুনলাম, তোমার কোরআনের প্রতিষ্ঠানে দান করলাম, এই কোরআনের মাহফিলটা হাসরের ময়দানে আমাদের সকলার জন্য নাজাতের ওসিলা বানায়া দিও।
اللهم آمين.
রব্বুল আলামিন আল্লাহ, এই বালিয়াকান্দির প্রতি ইঞ্চি মাটি ইসলামের জন্য কবুল করো। ইসলামী আন্দোলনের নির্ভীক সৈনিক আমার হাবিব ভাই, তার আব্বা গুরুতর অসুস্থ, তোমার দিনের জন্য বড় পাগল পাড়া ছিল আল্লাহ। আব্দুল বারি সাহেব ছেলে দোয়া চেয়েছে বাবার জন্য, আল্লাহ বাবার রহমতের চাদরে আবৃত রাখো আল্লাহ, ইমানের উপরে রাখো, ইসলামের উপরে কবুল করে নাও আল্লাহ। অনেক মা বোন এসেছে, সময়ের স্বল্পতার কারণে আলাদাভাবে কথা বলতে পারি নাই। মায়েদের বোনদের আল্লাহ তুমি রহমতের চাদরে ঢেকে রাখো, পদ্মানশিলা বানাইয়া দিও, নামাজি বানাইও আল্লাহ, স্বামী সোহাগিনী বানাইও, খাদিজার মতো আয়েশার মতো জীবন দিয়ে ধন্য করে দিও আল্লাহ। এদেশের ভূখণ্ডে কোরআনের মহারাজ কায়েম হয়েছে, মরণের আগে দু চোখে দেখার তৌফিক দিও। কোরআনের জন্য যারা হাসি মুখে জীবন দিয়েছে আল্লাহ সবাইকে শহীদ হিসাবে কবুল করে না। কাজ করে তোমার একজন গোলামকে আমরা হারায়া ফেলেছি, যিনি পঞ্চাশটা বছর দেশের শহর নগর বন্দরে কোরআনের কথা বলেছে, দেশের সীমানা পারে আল্লাহ সারা দুনিয়াতে যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, তোমার গোলাম কোরআনের পাখি ছিল দুনিয়াতে, ওই পিরোজপুরের মাটিতে অস্ত্রসিক্ত নিয়নে আমরা তাকে দাফন করে দিয়েছি। আল্লাহ চিরদিনের জন্য হারাইয়া ফেলেছি, আর কোনোদিন মধুর কণ্ঠে কোরআনের অমীয় বাণী শোনা হবে না। তোমার ওই গোলামটারে তুমি জান্নাতের কোরআনের বুলবুলি হিসাবে কবুল করে না। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। মুসলমানদের প্রথম কেবলা মসজিদ আল আকসাকে তুমি হেফাজত করো আল্লাহ। হামাসের মুসলিম মুজাহিদদেরকে তুমি আল্লাহ সাহায্য করো, তাদের কদমকে দৃঢ় করে দাও, ইহুদি খ্রিস্টান নাসারাদের উপরে তাদের বিজয় দিয়া দাও। আল্লাহুম্মা আইজ্জুল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া জিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দা আদ-দ্বীন ওয়াহমি হাউজাতাল ইসলাম ওয়াজমা কালিমাতাল মুসলিমিন আলাল হক ইয়া রব্বাল আলামিন। তোমার রসুল বলেছে ভালো আমলের ওসিলা দিয়ে দোয়া করো। কোরআনের মাহফিল নিঃসন্দেহে নেক আমলগুলোর ভিতরে অন্যতম একটা নেক আমল। কোরআনের মাহফিল হলো এই নেক আমলের ওসিলায় আল্লাহ এই এলাকার আমবাগানে, বাঁশবাগানে, গোরস্থানে যত মানুষ চিরদিনের জন্য ঘুমিয়ে গেছে, আল্লাহ সকলের কবরের আযাব মাফ করে দিও।
আল্লাহ, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথা বলি নাই আল্লাহ। খাঁটি মুমিন হতে হলে যে গুণগুলো অর্জন করা লাগবে আমি কোরআন থেকে বেছে বেছে বলেছি আল্লাহ, এই গুণগুলো আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দাও আল্লাহ।
আল্লাহ।
তেইশ বছরের কোরআন তো এক ঘন্টায় বলে শেষ করা যায় না, তেইশ বছরের কোরআন তো এক ঘন্টায় বলে শেষ করা যায় না। আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছি আল্লাহ, আমাদের সবাইকে আমল করার তৌফিক দাও।
আল্লাহ।
এ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে না।
আল্লাহ।
আমার স্নেহের নাহিদ, তার সন্তান হয় না আল্লাহ, তুমি তো ওই আল্লাহ বুড়া বয়সে ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিয়েছো, মরিয়মকে স্বামী ছাড়া মা বানাইছো আল্লাহ। তোমার গোলাম নাহিদ আমার কাছে থাকতো বেশি আল্লাহ, আমার নাহিদের কোল জুড়ে তুমি একটা নেককার সন্তান দিয়ে ধন্য করে দেও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমার ডাক্তার মেহেদিকে তুমি কবুল করো আল্লাহ। আমার কামাল ভাই বেলাল ভাইকে তুমি কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা।
মাওলানা আব্দুর রহমান সাহেবকে কবুল করো। চাচা যান নজরুল ইসলামকে কবুল করো আল্লাহ। যে বাড়িতে ছিলাম আমার বিশারদ চাচা আমারে বলতেছে, বাজান আমারে চিনতে পারছো? কতদিন পর দেখা, প্রায় এক যুগ পরে আমি এই গ্রামে আসলাম আল্লাহ। একসময় পায়ে হেঁটে সাইকেল বাইসাইকেলে ঘুরেছি আল্লাহ তোমার দিনের দাওয়াতে।
রাজার জন্য দোয়া করো,
আল্লাহ তোমার কাছে হাত পেতেছে আল্লাহ, আমার বিশারদ চাচার পরিবারকে তুমি রহমতের চাদরে ঢেকে রাখো আল্লাহ। আল্লাহ আমার ভাই, আমার কলিজার ভাই, আমি সাতক্ষীরাতে গিয়ে ফোন দিয়েছিলাম, ভাইজান রাস্তার উপরে দাঁড়িয়ে থেকেছে।
রাজার জন্য দোয়া করো।
এই গ্রামের কৃতি সন্তান, পুলিশ বাহিনীর সদস্য আমার রাজা ভাই, আল্লাহ তাকে রহমতের চাদরে ঢেকে রাখো আল্লাহ।
আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা ওয়া ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। আমার ডাক্তার ইসরাফিল ভাইকে তুমি কবুল করো আল্লাহ। অনেক ভাই আমার অনেক পরিচিত মুখ, সবাই আমার আপনজন। কোরআনের জন্য আমাদের এই ভালোবাসাকে তুমি জান্নাত পর্যন্ত কবুল করো আল্লাহ।
আল্লাহ
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ
শেষ ফরিয়াদ আল্লাহ, জানি না কার জন্য সাড়ে তিন হাত মাটি বাইনা নামা হয়ে গেছে, জানি না কার জন্য সাদা কাফনের কাফনটা বরাদ্দ হয়ে গেছে, জানি না মৃত্যুর দূত মালাকুল মউত কোন সময় শিওরে হানা দেবে। রোড অ্যাক্সিডেন্টে নির্মম নিষ্ঠুর মরণ দিও না, বিছানায় ফেলে রেখে তিলে তিলে যন্ত্রণা দিয়ে মরণ দিও না। বললাম মরণ যেদিন দিবে তোমার দিনের পথে শহীদি মরণ নসিব করে দিও।
আমিন।
বললাম মরণ যেদিন দিবে কোনো এক জুম্মাবারে যাই নামাজে সেজদারত অবস্থায় ইমানি হালতে আমাদের মরণটা দিয়া দিও।
আল্লাহ, মরণ কালে আমাদের সকলার জবানে জারি করে দিও তৌহিদের মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।